হ্যালো ফ্রেন্ড, আমি অনিতা, তোমাদের সঙ্গে আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সঙ্গে থাকো, দেখতে থাকো। আর শীতের টাইম পিঠে বানাচ্ছি, আর এটাকে ঢাকুন দেওয়া পিঠে বলে। আর আজকে চালের গুঁড়ো করে নিয়ে আসলো ঢেঁকি থেকে, আর উনুনের জালে দেখো এই পিঠেটা বানাচ্ছি। দেখো, দেখলেই বুঝতে পারবে। পুরো ভিডিওটা দেখো, সঙ্গে থাকো।
বাটিতে।
দেখো ফ্রেন্ড, আমি আজকে পিঠে তৈরি করছি, এটা ঢাকুন পিঠে। এই দেখো, এরকম ভাবে দিতে হয়। কে কে জানো না অবশ্যই দেখে নাও। এরকম ভাবে ঢাকা দিয়ে রেখে দিতে হবে 4 থেকে 5 মিনিট মতো, তারপরে তুলতে হবে। ওই তো দেখলে এরকম এরকম হবে পিঠেটা, তখনই বুঝতে পারবে যে হয়েছে। দেখো ভেতরটা কেমন নরম সফট, এরকম হবে দেখতে। এরকম যখন জাল জ্বলবে না, জালটা ভালো করে জাল জেলে দিতে হবে এরকমভাবে। তারপরে আর একবার দেখে নিতে হবে মিডিলে যে হয়েছে কি হয়নি। পিঠেটা আর একটু হবে, কাঁচা কাঁচা হয়ে আছে আমার পিঠেটা, তা সে কারণে আবার ঢাকা দিতে হবে।
উপরে লেগা দিয়ে ওকে লেগা।
দেখো ফ্রেন্ড, আমার পিঠেটা হয়ে গেছে, কত সফট হয়েছে দেখো, দেখলে বুঝতে পারবে। এবার আমি এটাকে তুলে নিব। দেখো, এই দেখো, কে কে এই পিঠে খেতে ভালোবাসো চলে আসো আমাদের বাড়ি। এ দেখো, আমি আবার আর একটা দিয়ে দেখাচ্ছি। এ দেখো, এটার মধ্যে এরকম ভাবে দিয়ে দিতে হবে। তারপরে আবার এটা দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। পিঠেটা কেমন হয়েছে দেখো, কত সফট।
ও ভালো, ভালো হয়েছে তো, কেমন হয় না,
খুব ভালো,
খুব ভালো।
খুব সুস্বাদ খেতে।
খাও তা,
খাবো তো।
সব ঠিকঠাক, নুন ঝাল?
হুম, হ্যাঁ।
সব ঠিকঠাক, খুব সুস্বাদ।
আর লাগবে?
না, লাগবে না।
খুব সুন্দর, খেতে খুব সুন্দর।
খুব সুন্দর।